ইতি, শোনো।
হ্যাঁ, আরে কি হলো? বাইরে এভাবে জড়িয়ে ধরছো, কেউ দেখলে কি হবে? তুমি তো এভাবে আমাকে কখনো জড়িয়ে ধরো না, আজকে হঠাৎ কি হলো?
আমি তোমাকে অনেক সন্দেহ করতাম, তবে আজকের পর থেকে আমি আর কখনোই তোমাকে সন্দেহ করব না।
বুঝেছো তো বুঝেছো, কিন্তু লেটে বুঝেছো। এই বুঝাটা আগে বুঝলে কি হতো?
তুমি ঠিক বলেছো। আচ্ছা যাও, তুমি টিউশনি করাতে যাচ্ছ না, যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমারও দেরি হয়ে যাচ্ছে, আসি।
আচ্ছা ঠিক আছে। আমি তোকে সন্দেহ করতাম, তবে আজকের পর থেকে আমি আর কখনোই তোকে সন্দেহ করব না। কেন করব না, কিসের জন্য করব না জানিস? কারণ আমি তোর পিঠে জিপিএস ট্রাকার লাগাইছি। আজকে আমি দেখব তুই টিউশনের নামে কোথায় যাস, কি করিস। আর আজকে আমি অফিসেও যাচ্ছি না, আমি তোকে আজকে ধরবই ধরবই। দেখি তো কোথায় তুই গিয়েছিস। ও মাই গড, দেখতেছি অনেক দূরে চলে গেছিস তুই। দাঁড়া আমি আসতেছি। কি ব্যাপার, আমাকে দেখে ফেলো না তো? না না, আমি লুকিয়ে থাকি।
কি ব্যাপার, মনে হচ্ছে আমার পিছনে পিছনে কেউ আসছে, কিন্তু কই, পিছনে তো কাউকে দেখলাম না। মনে হয় আমার ভুল ধারণা। যাক আমি যাই।
কি ব্যাপার, ও তো অনেক দূর চলে গেছে। যাই এবার আমি পিছু পিছু যাই। ও মাই গড, এটা আমি কি দেখলাম? ওর যাওয়ার কথা ছিল বাম দিকে, কিন্তু বাম দিকে না গিয়ে ডান দিকে গেল কেন? আমার মন বলতেছে এখানে কোনো রহস্য আছে, আর এই রহস্যের উদ্ঘাটন আমাকেই করতে হবে, করতে হবে। আমি যাই।
তার মানে আমার সন্দেহ সঠিক, আমার স্ত্রী আমার অজান্তে পরকীয়া করে।
এই, তোর আসতে এত দেরি হলো কেন? আমার টাকা আনছিস? টাকা দে।
হ্যাঁ, টাকা আনছি।
ও মাই গড, এটা আমি কি দেখতেছি? আমার স্ত্রী তার বয়ফ্রেন্ডকে টাকা দিচ্ছে। তার মানে আমি যে টাকাগুলো রেখেছিলাম সেই টাকাগুলি তো ওগুলো। C C C C C, এটা আমি কিভাবে মেনে নেব? না না, আজকে আমি এর শেষ দেখেই ছাড়বো।
এই টাকা ঠিকঠাক মতো আনছো সব?
গুনে নাও, গুনে নাও।
বাহ বাহ, তাহলে এভাবেই আমার টাকাগুলি তুমি তোমার বয়ফ্রেন্ডকে দিয়ে দিচ্ছ?
কিরে, তোর এত বড় সাহস, তুই আজকে তোর স্বামীকে সাথে নিয়ে আসছোস?
বিশ্বাস করো, আমি ওকে নিয়ে আসিনি। আর তুমি তুমি এখানে কি করে আসলা?
এই চুপ, আর একটাও কথা বলবি না। তাই তো বলি দিনের পর দিন তোমার বিহেভিয়ারে এমন চেঞ্জ কেন আসছে? আমি না কোনো কিছু বুঝতে পারতেছিলাম না। আমি অনেক জানার ট্রাই করছি, অনেক বোঝার চেষ্টা করছি কেন তুমি এমনটা করতেছো। তাই আজকে তুমি যখন বাসা থেকে বের হও তখন আমি তোমার পিঠে জিপিএস ট্র্যাকার লাগাইছি এবং এখন তো আমার হাতে নাতে সব কিছু প্রমাণ পেয়ে গেলাম যে তুমি আমাকে দিনের পর দিন ধোকা দিচ্ছ, আমার বিশ্বাসের সাথে খেলতেছো, তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে আসো। শুধু তাই না, আমারই বাসা টাকা পয়সা তুমি তোমার বয়ফ্রেন্ডকে দিচ্ছ কেন, কিসের জন্য? আরে বেঈমান নারী, তুই এমন একটি দিন আমাকে দেখাবি আমি না কখনো কল্পনা করতে পারি নাই। এই আমি তোর জন্য কি করি নাই? দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমি এত এত পরিশ্রম করতেছি, মাথার ঘাম পায়ে ফেলতেছি, শরীর রক্ত পানি করতেছি, আর তুই কি না তুই তোর বয়ফ্রেন্ডের সাথে মজা নিচ্ছিস। আমার সংসারের টাকাগুলি তুই তোর বয়ফ্রেন্ডকে দিচ্ছিস কিসের জন্য, কেন?
বিশ্বাস করো, আমি তোমাকে ঠকাইনি। আর ও আমার বয়ফ্রেন্ড না, ওর সাথে বিয়ের আগে আমার সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কের সময় ওর সাথে আমার কিছু পিক ছিল, সেই পিকগুলো দিয়ে ও আমাকে ব্ল্যাকমেল করতেছে প্রতিনিয়ত। এর জন্য বাধ্য হয়ে আমি প্রতি মাসে ওকে এতগুলো করে টাকা দিই তোমাকে না জানিয়ে।
চুপ কর, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবি না। এই তুই বলতো সত্যি করে ও যা বলতেছে তা কি সত্যি?
হ্যাঁ সত্যি, ওর এমন কিছু ছবি আমার কাছে আছে, আমি যদি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিই না, তোদের মান সম্মান সব ধুলোয় মিশে যাবে।
এই চুপ, দে ফোন দে, দে।
আরে আরে,
এই তুই কি ভেবেছিস দিনের পর দিন ক্রাইম করে যাবি, কেউ কোনোদিন জানতে পারবে না, ধরতে পারবে না? আফসোস, তোর এই চিন্তাটা ভুল। আর আইনের হাত অনেক শক্তিশালী, আইনের হাত থেকে আজ পর্যন্ত কেউ ছাড় পায়নি, তুইও ছাড় পাবি না। চল আমার সাথে এখনই থানায় চল। তো বাদ বাকি এই চুপ, কোনো কথা বলবি না।
তুই কিন্তু কাজটা ঠিক করতেছিস না।
এই তুমি বাসা যাও, তোমার সাথে আমি পরে কথা বলবো না। এই চল, আয়।
তোকে আমি দেখে নেবো।